খাসির মাংসর ঝোল সাথে আলু, উফ আলাদাই স্বাদ। আমরা এখানে এক কেজি খাসির মাংস ধুয়ে রেখেছি। সর্ষের তেলে আমরা আলু ভেজে নেবো আর পেঁয়াজ কুচি ভেজে নেব। প্রায় একশো গ্রাম টক দই দিয়ে আমরা খাসির মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর আদা রসুন পেস্ট করে দিয়ে দেবো। এরপরে আমরা এভারেস্টের মিট মশলা দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবো, দেশি গাওয়া ঘি দু তিন চামচ দিয়ে দেবেন টেস্টের জন্য। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এরপরে কটা তেজপাতা দিয়ে ভালো করে আরেকবার মাটনটা মাখিয়ে নিন। পেঁয়াজগুলি অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এই মাটনের মিশ্রণটা এক এক করে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার এসেছে, এর টেস্ট হেভি হয়েছে, সত্যি বলছি। মাটনের মেন টেস্ট আসে একদম লো ফ্লেমে ধীরে ধীরে কষিয়ে। ফিফটি পার্সেন্ট কষা হয়ে গেলে আমরা এর মধ্যে ভাজা আলুগুলো আর পর্যাপ্ত জল দিয়ে দেবো, সাথে নুন স্বাদ অনুসার। পাঁচ থেকে ছটা সিটি দিলেই হবে। দেখুন কি সুন্দর নরম হয়েছে। এরপর এটা ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।